জানো, মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে খুব কষ্ট হয়, চিৎকার করতে ইচ্ছে করে। মনে হয় মনের ভিতরে কেউ যেন আমাকে হত্যা করেছে। কেন এমন ভয় হয় তোমার জন্য? পারবে কি উত্তর দিতে? মাঝরাতে ঘুম ভেঙে গেলে হঠাৎ আটকে উঠি। জানো, মাঝে মাঝে ভাবি, যাকে নিয়ে এত চিন্তা করছি সে তো অন্য কারোর জন্য চিন্তা করে। শুধু শুধু আমি ভেবে কি করব? আবার পরক্ষণে মন বলে সে ভালো আছে তো, একবার ওর খোঁজ নিলে কেমন হয়? সে তো চায় না আমাকে। কেন এমন হয়? তোমাকে এতটা ভালোবাসি আর তুমি আমার প্রতি বিরক্ত। তবে কেন ভালোবেসেছিলে? তবে আমার চলে যাওয়া নিয়ে কেন এত চিন্তা করতে তুমি? আজ মনের মাঝে প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। আচ্ছা, মনে জমানোর কথা উত্তর কি কোনোদিনও পাবো না আমি? কোনোদিনও না? সারা জীবন প্রশ্নের মাঝেই পড়ে থাকবো। সময় তো অনেক পেরিয়ে গেছে, যোগাযোগ আজ বিচ্ছিন্ন হয়ে গেছে। কই, আমি তো ভুলিনি তোমাকে, আমি তো ভুলিনি আমাদের কাটানো মুহূর্তটাকে। তুমি কিভাবে পারলে এক নিমিষে ভুলে যেতে? তবে কি এক ফোঁটাও ভালোবাসোনি আমাকে? সব কি ছিল তোমার অভিনয়? পারবে কি উত্তর দিতে?